আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবার নতুন একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। আর আজকের ভিডিওতে রয়েছে বাজার গোছানো, খাওয়া দাওয়ার ভিডিও। এই তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আজকে অফিস থেকে ফেরার সময় সুফিয়ানের আব্বু এই বাজারগুলো নিয়ে এসেছেন, স্বপ্নতে গিয়েছিলেন তো সেইখান থেকে। তো ছেলের জন্য বেশ কয়েকটা জুস নিয়ে এসেছে। আর শীত যেহেতু পড়ে গিয়েছে, যার জন্য সে তার পছন্দের হচ্ছে স্যুপ নিয়ে এসেছেন। চারটা চার ধরনের মনে হয়। আমার এই chicken soup, chicken corn soup একটু পছন্দ না। আমার হচ্ছে থাই স্যুপটা আর হচ্ছে স্পাইসি যে স্যুপটা আছে ওইটাই অনেক বেশি পছন্দ। আর চটপটি খাওয়ার জন্য এখানে চটপটি মশলা আর ডাবলি নিয়ে এসেছে। আমি এগুলো অল্প করে আনতে বলেছিলাম। যাই হোক, এখন এই বাজারগুলো গুছিয়ে নিলাম। আর সকালবেলাতেই আমি সুফিয়ানের জন্য একটা নাস্তা বানানোর জন্য একটু ডো রেখেছিলাম। তো সকালে আমার ছেলের ঘুম ভেঙেছে প্রায় 11টা 12টার দিকে। তো তারপরে আর এই আটার ডোটা দিয়ে তাকে নাস্তা বানানো হয়নি, দেওয়া হয়নি আর কি। এখন চলে এসেছি একেবারে সন্ধ্যাবেলায়। এটা কিন্তু লাল আটার ডো, তাই তো কালারটা মানে সাদাটা স্পষ্ট রয়েছে। যাই হোক, আমি এখানে এখন রুটি বেলে নিব। আর এখন সন্ধ্যার নাস্তায় ওকে নাস্তাটা বানিয়ে দেব। কিছুদিন আগে আমি টিকটকে এই নাস্তাটা দেখেছিলাম রেসিপি, কলা দিয়ে রুটি দিয়ে এরকম মুড়িয়ে মুড়িয়ে, আর আমার কাছেও সহজ মনে হয়েছিল। তাই তো আর দেরি না করে চলে আসলাম সুফিয়ানকে নাস্তা বানিয়ে দেওয়ার জন্য। আর যেহেতু ডোটা আমি সকালে মেখে রেখেছিলাম, তো তখনই আমি উপর দিয়ে ঘি ভালো মতো মেখে দিয়ে তারপরে একটা হচ্ছে যে পেপার দিয়ে মুড়ে রেখে দিয়েছিলাম। তো এখন রুটিটা বেলে এর মধ্যে কলাটা দিয়েছিলাম। প্রথমে কলাটা উল্টো করে দেওয়ার কারণে আবার হচ্ছে রুটিটা ভালোভাবে আমি করতে পারছিলাম না, পেঁচিয়ে নিতে পারছিলাম না, যার কারণে আবার উল্টো করে ভেঙে সোজা করে দিয়েছি। যাই হোক, এখন আমি এরকম সুন্দর মতো কেটে নিব। এটা আপনারা তৈরি করতে পারেন বাসায়, যে রুটি বানান আপনারা সেই রকম রুটির এখান থেকে ডো নিয়ে এখানে কলা দিয়ে আপনারা মুড়িয়ে নিয়ে সামান্য কালো জিরা উপর দিয়ে দিয়ে তার উপরে ডিমটা ব্রাশ করে দিলেই হয়ে যাবে। আপনারা চাইলে এটা বাচ্চাদের টিফিনে বা সকালের নাস্তা, বিকালের নাস্তা এগুলো তৈরি করে দিতে পারেন। এটা খেতে কিন্তু সত্যি অনেক মজার হয়েছিল। আর এই যে একটু ক্যামেরার সামনে গুছিয়ে কাজ করতে গেলে কাজ তো আগোছালো হবেই। আর এই যে এগুলো এখন আমি ছাড়িয়ে নিব। যাই হোক, আমার অনেক ঠান্ডা লেগেছে, যার কারণে হচ্ছে ভয়েস করতে আমার অনেক বেশি কষ্ট হচ্ছে। তারপরে যেহেতু ভিডিও অনেক দিন যাবতই রেডি ছিল, যার কারণে আর সময় নষ্ট না করে চলে আসলাম ভয়েস ওভার করতে। তো আমি আজকে এগুলো এয়ার ফ্রায়ারে করে নেব, আপনারা চাইলে নর্মাল প্যানেও করে নিতে পারেন। তো এখানে আমি উপর দিয়ে অল্প একটু কালো জিরা দিয়েছি, এটা না দিলেই মনে হয় বেশি ভালো হবে, যেহেতু কালো জিরাগুলো আগে থেকে ভাজা না, তো খাবার সময় অন্য একটা রকম লাগে। ছোট বাচ্চা যেহেতু খাবে তো ওদের পছন্দটা একটু মাথায় রাখতে হবে সৌন্দর্যটার থেকেও। যাই হোক, এগুলো আমি একটু সুন্দর করে ফাঁকা ফাঁকা করে সাজিয়ে দিব। তো আমার কাছে কোনো বাঁশপেট পেপার নেই, আর হচ্ছে কোনো পেপারও কাট করে দেই নাই। এটা যেহেতু অনেক পুরানো এয়ার ফ্রায়ার, তো এটাতে আলাদা কোনো ট্রে ছিল না আমার কাছে, তো আমি এইভাবেই দিয়েছি। তো আপনারা যারা এয়ার ফ্রাইতে এটা বানাবেন অবশ্যই কোনো একটা কাগজ কেটে দিয়ে নেবেন, পেপার কাগজ আর কি, আবার পলি কাগজ দিবেন না, তাহলে দুর্ঘটনা হবে। আর এখানে আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটা আমি ব্রাশ করে দিয়ে দিব। আর আমার আজকের ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর যারা আজকে নতুন আছেন আমার এই চ্যানেলে তাদেরকে বলছি, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, এতে করে আমার চ্যানেলটা আরও বড় হতে পারবে। অনেক দিন হয়েছিল তো ভিডিও রেডি করেছিলাম, তবে কত মিনিট দিয়েছি সেটা আর খেয়াল ছিল না, কত ডিগ্রি সেলসিয়াসে দিয়েছিলাম, তবে 20 মিনিটের উপরে দিইনি, যেহেতু এটা কাঁচা আটা ছিল। তো এটা বাহিরের দিকে অনেকটাই ক্রিস্পি হয়েছে আর ভিতরে খুবই নরম। এটা খেতে অনেক বেশি ভালো লেগেছে আর ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে। তো আমার ছেলেকে খেতে দিয়েছি, টেবিলে সে খাবে না, তো বিছানায় চলে এসেছে আর সে খেয়ে এটা অনেক বেশি পছন্দ করেছে। যাই হোক, আপনারা চাইলেও কিন্তু আপনাদের বাচ্চাদের এই হালকা নাস্তা তৈরি করে দিতে পারেন যে কোনো সময়ে। আর আজকে রাতে রান্নাবান্না করতে তেমন ইচ্ছা করছিল না, যাই হোক ভাবলাম আজকে হচ্ছে গরুর কিছু মাংস আছে, তো সেটা আজকে একটু রান্না করি। তো আর ওর বাবাকে ফোন করে বললাম আসার সময় নান রুটি বা নাকি তান্দুরি রুটি বলে সেগুলো নিয়ে আসার জন্য। 3টা নিয়ে আসতে বলেছিলাম, তো 2টা নিয়ে এসেছে। এই দুইটাই আমাদের খাওয়া পরে হয়নি, রেখে দিয়েছিলাম। ওর বাবা রুটি খাবেন না, ভাত খাবেন বলেছিলেন। তো যখন দেখেছি গরুর মাংস রান্না করেছি তখন বলছে আমাকে আটা রুটি বানিয়ে দাও, এই রুটি সে খুব একটা পছন্দ করছে না। আর আমি তো রাতে রান্না করব না সেটা ভেবেই নিয়েছিলাম। তাছাড়া আমি হাতে ব্যথা পেয়েছিলাম আজকে, ডয়ারের মধ্যে আঙুল চাপ লেগেছিল। যাই হোক, এখন খাবার রেডি করে নিয়েছি। আর এই হচ্ছে আমার আজকের গরুর মাংস রান্না। এখানে 4টা বড় বড় হাড় রয়েছে যেটা দিয়ে নিহারি রান্না করা যেত, আর বেশ কিছুটা মাংস ছিল। তো ভাবলাম একেবারে সমস্ত কিছু মিক্স করেই রান্না করে ফেলি, আলাদা আর করার দরকার নেই। যাই হোক, এখন খাবারগুলো বেড়ে নিচ্ছি। এখন দেখে মনে হচ্ছে আবারও খাই। আর এই শীতে গরুর নিহারি বা গরুর মাংস দিয়ে রুটি পরোটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার তো অনেক বেশি ভালো লেগেছিল আজকের এই খাবারটা, অনেক বেশি মজা হয়েছিল।
আর এই খাবার খাওয়ার সময় নিহারির মধ্যে যদি এক টুকরো লেবু চিপে দেওয়া যায় তাহলে তো সেই খাবারটা আরও অনেক বেশি মজা হয়ে যায়। তো আমি আজকে চেষ্টা করেছি এরকমভাবেই খাওয়ার জন্য। আর সাথে কিছু সালাদও কেটে নিয়েছি যাতে তেল চর্বি পেটের মধ্যে কম লাগে। যাই হোক, আনহেলদির সাথে হেলদি কিছু খাবার। যাই হোক, ঘরে রান্না করলেও তেল চর্বি তো সব সময়ের জন্য ভালো না। আজকে আমি খাবার খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।